ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উপরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছি, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনুল কারীমের প্রত্যেকটি কথাবার্তা আপনি মানুষের কাছে পৌঁছে দেন, জনগণের কাছে আপনি পৌঁছে দেন। আর যদি কোরআনুল কারীমের কোনো কথা যদি জনগণের কাছে পৌঁছে না দেন, তাহলে মনে রাখবেন তাহলে আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি পালন করলেন না। আর যদি আপনি আপনার দায়িত্ব যদি পালন করতে গিয়া যদি আপনি মনে করেন সমাজের আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনুল মুগীরা, আবুল বুখতারি, উমাইয়া ইবনে খাল, এই স্বৈর শাসকরা আপনার উপরের মধ্যে নির্যাতন করবে, আপনাকে কারারুদ্ধ করতে পারে, আপনাকে ফাঁসি কাষ্ঠের মধ্যে ঝুলাইতে পারে, জেলখানার মধ্যে আমৃত্যু জেলখানার মধ্যে আপনাকে বন্দী করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, এই মনে করিয়া আপনি যদি এই দাওয়াত দেওয়া থেকে যদি আপনি যদি বিরত হন, নবী গো, আপনার চিন্তার কোনো কারণ নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইয়া রাসূলুল্লাহ তোমাকে ওই সমস্ত জালেম স্বৈরাচারীর হাত থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। জোরে কোন সুবহানাল্লাহ। কে রক্ষা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করে বলে আল্লাহুম্মা আমিন। সুতরাং আমি এই হাদিসটুকু বলে আমি আলোচনা শেষ করব। হাদিসটা বলবো, রাত বেশি গভীর হয়ে গেছে, বারোটা তেপ্পান্ন মিনিট। আল্লাহর নবী বলেছেন দুই কারণের মধ্যে অধিকাংশ মানুষগুলি জান্নাতের মধ্যে যাবে। কারণ দুইটা, ধরে বলেন কয়টা? অধিকাংশ মানুষ জান্নাতের মধ্যে যাবে দুই কারণের মধ্যে। আমি কি বলবো সেই দুই কারণ কি কি বলবো? বলবো এই দুইটা কারণ, আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা ফাকালাত তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। আল্লাহ নবীজি বলেছেন তার মধ্যে একটা হচ্ছে আল্লাহর ভয় যদি কারো অন্তরের মধ্যে থাকে। দুই নাম্বার হুসনুল খুলুক, উত্তম চরিত্র, ভালো চরিত্র, ভালো আখলাক যদি কারো ভিতরের মধ্যে থাকে। এই দুইটা কারণের কারণে অধিকাংশ মানুষেরা আল্লাহ জান্নাতের মধ্যে চলে যাবে। ও মুসলমানেরা, আপনি হয়তো নামাজ একটু কম পড়েছেন, হজ একটু কম করেছেন, এরপরে রোজা একটু আপনি কম করেছেন, কিন্তু অন্যের হক আপনি নষ্ট করেন নাই, অন্যের হক নষ্ট করেন নাই, ভাই বোনের হক ঠিক ঠিক মতো আপনি পালন করেছেন, স্ত্রীর হক আপনি ঠিক ঠিক মতো আদায় করেছেন, হকুল্লাহ আল্লাহর হক নষ্ট করেছেন, হকুল ইবাদ বান্দার হক নষ্ট করেন নাই। কিন্তু এই দুইটা গুণ যদি কারো অন্তরের ভিতরের মধ্যে থাকে, আল্লাহ নবী বলেছেন অধিকাংশ মানুষেরা এই দুইটা গুণ থাকার কারণে জান্নাতে যাবে। জোরে কান সুবহানাল্লাহ।
জিন্দা রাহতে হায় জামানে কো হারাত তেরি, কাউকাবে কিসমত ইমকা হায় খিলাফত তেরি। যাদের ভয়ে নত শিরে কাঁপত সকল বেঈমান, কইরে তোরা সেই বীরেরা কোথায় গেল সেই ঈমান। আল্লাহ নবী এই হাদিসের শেষের অংশের মধ্যে বলেছে, আর দুইটা কারণের মধ্যে অধিকাংশ মানুষেরা জাহান্নামের মধ্যে যাবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়াসুইলা আনা আকসারি মা ইউদখিলুন নাস আন-নার, ফাকাল আল ফাউ ওয়াল ফারজু। অধিকাংশ কারণে দুই দুইটা কারণে অধিকাংশ মানুষেরা জাহান্নামের মধ্যে যাবে। রাসূলকে যখন বলা হলো, রাসূল বললেন ফাকাল আল ফাউ ওয়াল ফারজু, একটা হচ্ছে তার মুখ আর একটা হচ্ছে লজ্জা স্থান। এর মানে মুখ থাকলে যাই খুশি আপনি তাই বলতে পারবেন না। মুখ যদি আপনার আছে, এই মুখ এলা কিন্তু অসংখ্য ব্যক্তি পৃথিবীর মধ্যে আছে। মুখ আছে, জিহ্বা আছে, ঠোঁট আছে, কথা বলতে পারেন না, এমন বোবা লোক সমাজে আছে না নাই?